ভাই, আমার ছেলেটা খুব অসুস্থ, যদি 5,000 টাকা ধার দিতেন, আমার ছেলেটা চিকিৎসা করে বাড়ি নিয়ে এসে আমি কলা বেচে দিয়ে দিতাম।
বিপদে পড়েছিস, আমার টাকাও তো কম আছে। তা 5,000 টাকা মনে হয় হবে না নে, 4,000 টাকা মতো দিচ্ছি, তুই এসে আমার টাকাটা ঠিক মতো দিয়ে দিস।
আচ্ছা ভাই, কথার কোনো নড়চড় হবে না, আমি বাড়ি এসে কলা বেচে আপনার টাকাটা সময় মতন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। নে তাহলে যা, সুবেলা বলে যাস, যে বাড়ি ফিরে এসে আমার টাকাটা দিয়ে দিস। হ্যাঁ।
আচ্ছা ভাই।
হ্যাঁ ঠিক আছে, যা।
তাহলে আর কি করি, কিস্তিওয়ালা বাড়ি বসে রয়েছে, 2,000 টাকা যদি পাতাম তা উপকার হইতো, তার সন্ধ্যাবেলা দিয়ে দিতাম। মিরাজ ভাই দাঁড়ান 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 দাঁড়ান। ভাই।
হ্যাঁ, ডাকছো, কি হয়েছে কি?
ভাই খুবই যে বিপদের মধ্যে আছি।
কেন, কি হলো?
এই 2,000 টাকা যদি ধার দিতেন, বাড়ি কিস্তির আলা বসে রয়েছে, খুব উপকার হইতো ভাই।
ভাই টাকা পয়সাও যে খুবই সীমিত আছে, তুমি পড়েছে এক বিপদে, আমি কি করি?
এখন দিলি ভাই খুবই উপকার হইতো, কিস্তির লোকটা দিত, কিস্তির লোক বাড়ি বুঝতেই তো পারছেন।
সবই বুঝলাম, একটা মান সম্মানের বিষয় আশায় আছে, তা টাকাটা দিতে পারি, কবে দিবানি নাকি?
দিয়ে দেবনি ভাই, এক দুদিনের মধ্যে দিয়ে দেবনি, বুঝেছেন ভাই? যে টাকাটা দিতেন আমার খুব উপকার হইতো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিচ্ছি, তাহলে টাকাটা এক দুদিনের ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ তোমারও বিপদের তো উদ্ধার করছি, এটা মাথায় রাখবা, ঠিক আছে?
আচ্ছা ভাই, দিলি খুব। আচ্ছা ভাই।
আচ্ছা যাও ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো
ভাই কোনে আছেন?
এই তো আখ সেন্টারে এই বট গাছের তলায় তো আছি, চায়ের দোকানে।
আপনার সাথে দরকার ছিল।
ও আসি কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওখানেই থাকেন, আসছি আমি।
আচ্ছা ঠিক আছে, আসো, ঠিক আছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। কিছু বলছিল নাকি ফোন দিলে?
ভাই হঠাৎ করে আমার বোনের বিয়ে বেজে গিয়েছে ভাই, এখন 10,000 টাকা যে ইমার্জেন্সি দরকার ছিল, এই জন্য আপনাকে ফোন দিলাম ভাই।
বিয়ে কবে?
বিয়ে তো রাত্রে ভাই, হঠাৎ করে বিয়ে বোঝেন না, এখন ইমার্জেন্সি লাগবে, যা ছিল তাই মনে করেন ছাগল টাগল বেচে ওই টাকা পয়সা হয়ে 10,000 টাকা শর্ট পড়ছে ভাই। আপনি যদি দিতেন তাহলে আমার একটু উপকার হইতো, আমি আপনার আবার দিয়ে দিতাম, টেনশন নেই।
সবই তো বুঝলাম ভাই, টাকা দিলি আর খোঁজ থাকে না দিয়ার, কি করি?
টেনশন নিয়েন না, আজকে বুধবার, শুক্রবার দিন টাকা পাচ্ছি। আমি লিচু বাগান বেচেছি ভাই, আপনি তো জানেন আমার সেই লিচু বাগান রয়েছে, ওই লিচু বাগান বেচে দিয়েছি।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এই লিচু বাগানের টাকা শুক্রবার দিন দেবে ভাই, দিলে আপনার টেনশন করা লাগবে না ভাই, 10,000 টাকা আপনার পালেই দিয়ে দেবো আমি। এই টাকাটা দেবে, দিলে আপনার আমি ফোন দিয়ে ডেকে দিয়ে দেবো, টেনশন করা লাগবে না
তা ঠিক আছে, তাহলে দেখি আগে কত আছে, 10,000 টাকা মতোই তো আছে। তা ঠিক আছে, তাহলে বলে মিস্টিং হয় না ভাই আমার আবার।
ভাই, মিস হবে না ইনশাল্লাহ, দেখছেন এই জন্য টেনশন করতে হবে না, আমি দিয়ে দেবো নি ভাই। শুক্রবার দিন বললামই তো আমি লিচু বাগানে এসে টাকা পাবো। আপনার কি লিচু লাগবে ভাই? এক গাছ রেখে দিয়েছি আপনার জন্য, দিয়ে যাবো নি ভাই।
না, আমার লাগবে না সমস্যা
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে আমি যাই ভাই, আমার রাত্রি বোনের বিয়ে এসেন ভাই।
আরে ঠিক আছে তাহলে।
হ্যাঁ তাহলে আমি গেলাম, আমার সে বোনের আবার কেনাকাটা করতে হবে, সব জিনিসপাতি বুঝতেই তো পারছেন। আচ্ছা ভাই তাহলে গেলাম আমি।
শালা টাকা পয়সা মানছি ধার দিয়ে মানছি বিপদ দেখতে নিজে বিপদে পড়ে গেলাম যে। হ্যাঁ কি কাজে শালা, আর ওদিকে মহাজন আমার টাকার জন্য চাপ দিচ্ছে, কি করি দেখি দিনে ফোন দিয়ে দেখি। হ্যালো
হ্যালো,
আমি সেই মিরাজ ভাই বলছিলাম।
হ্যাঁ ভাই চিনতে পারিছি।
এই টাকা দেওয়ার কথা বললে, টাকা দেওয়ার কথা হয়েছে সেই এক মাস হয়ে যাচ্ছে, টাকা দেওয়ার খোঁজ পাচ্ছি নে।
হ্যাঁ ভাই টাকা দেওয়ার কথা ছিল, আমিও সেই কলা বেচেছি ভাই, আমার সে টাকা দেওয়ার কথা ছিল, টাকাটা দিইনি। আর দুটো দিন ধৈর্য ধরেন, টাকা দিলি আমি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আইব না।
ও ও ভাই, এই তো সেই টাকা দেওয়ার কথা ছিল ভাই, রাত্রি বললেন, সে কয় রাত চলে গেল খোঁজ পেলাম না ভাই।
ভাই টাকা আপনার আজকে রাত্রিই দেবো।
বললেন যে কিস্তিওয়ালা বাড়ির পর নাকি বসে রইস, 2000 2000 টাকা ধার নিলেন, তা আপনার কি বিপদে উদ্ধার করে মনে হচ্ছে যে বিরাট অন্যায় করে ফেলিস ভাই।
টাকা কি মেরে নিয়ে চলে গিয়েছে নাকি ভাই? টাকা আজকে রাত্রি দিয়ে দেবো আপনার। আজকে রাত্রি টাকা না পারলে বলবেন।
ও
এই রে, আবার সেই মিরাজ ভাই ফোন দিল।
হ্যাঁ, কাশেম কসাই।
ভাই বলেন।
হ্যাঁ ও ভাই, বললে যে এই যে শুক্রবার দিন টাকা দিবা ভাই, কয় শুক্রবার চলে গেল।
ভাই কি বলবো, সে লিচু বাগান বেচলাম, সে ঝড়ে তো ভাই সব লিচু সব শেষ করে ফেলেছে, সে ব্যাপারীরা দৌড় মেরেছে। আর
তোমার বোনের বিয়ের কথা বলে যায় যে 10,000 টাকা নিলে ভাই, আর তোমার খোঁজ পাচ্ছি না।
গরু টরু যে দাম, গরু টরু ধরতে পারছি না, ধরতে পারলো না এক হয়। জবাই টবাই করে দেখা যাচ্ছে 1-2 কেজি করে মাংস দিয়ে সজ্জা করে দিতাম। টাকা পয়সা তো বুঝতেই পারছেন কি অবস্থা ভাই। আর দুটো দিন তিনটে দিন অপেক্ষা করেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
কে ভাই?
আমি মিরাজ। সে সুমন কোথায় গিয়েছে?
সে তো বাড়ি নেই, তা কি দরকার বলেন, আসলে বলবো নি।
সে তো টাকা ধার নিছিল, কয়েক মাস হয়ে যাচ্ছে, তার টাকা দেওয়ার কোনো খোঁজ পাচ্ছি না।
আচ্ছা ভাই বললেন ভালো হলো, তা সে বাড়ি আসলে বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে গেলাম, আসলি বলে। হ্যাঁ,
টুকির মা কোনে আল্লাহ জানে, এত বেলা হয়ে গেল, ভাত মাত খাইতে হবে। দাঁড়াও, আমার হুন্ডাটা দিয়ে নি। ও টুকটুকির মা,
কি হয়েছে? বাড়ি চিল্লে মাথায় তুলছে কেন?
ভাত দে, খুব সারাদিন কাজ করিয়ে যে খুব খিদে লেগেছে, তাতে ভাত দে।
ভাত কইছে, এক সপ্তাহ ধরে চাল কিনে দেওয়ার কথা বললাম, চাল তো কিনে দিলে না। কালকে যেইটুকুনো ছিল ভাত, সকালবেলা সে পান্তা ভাতটুকুন আসলে না বলে কেবল খেয়ে ফেললাম।
বাড়ির মধ্যে কখন তে ক্যাচবা শব্দ হচ্ছে কিছুই বুঝলাম না,
খেয়ে ফেললি মানে? আমি কি খাবো? সারাদিন গরু চুরি এসে খিদে লেগে গিয়েছে, এবার কি তোর চুরাবো?
আমু কাশেম কষাইয়ের বউ, আমু তো চুরি ফেলাবো।
কি হচ্ছে দেখেছেন একটু। ওরে বাবা রে, যে তুফান শুরু হয়েছে, আমার এক 10,000 টাকা যা হয় যাক, ওইটা আগে ভাগে দৌড়াতে হবে।
ও ভাবি, বাড়ি আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কি ক্ষতি করলে, আমার সব শেষ করে ফেললে। আল্লাহ কি করলে, মান সম্মান শেষ করে ফেললে। হায় হায়, কি ক্ষতি হয়ে গেল।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
তোমাদের সালিশটা কি নিয়ে হচ্ছে বলো?
মাতুব্বা সাহেব, সুমন্দির মাগি আমার মান সম্মান শেষ করে ফেলেছে একদম। মাতুব্বা সাহেব, এই শয়তানটা আমার একদম শেষ করে ফেলেছে।
তুমি এখন কি করতে চাইছো? এই বউকে নিবা না বাদ দিবা, কোনটা করবা?
মহিলা রাখবো না আমি। মাতুব্বা সাহেব, সাইডে একটু কথা আছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
মাতুব্বা সাহেব, ও আমি রাখবো, একটু দেশি মুরগির ব্যবস্থা আছে, একটু আমার ব্যবস্থাটা করে দিন।
আচ্ছা হবে, এটা একটু টেনে বসি এদিকে, না তো হবে না নে। এই বউ তো রাখতে চাচ্ছে না, তাহলে বিয়ে তো নিকে তো তোমার করা লাগবে, তুমি কি করবে বলো?
না মাতুব্বর সাহেব, আমার তো সম্ভব না।
আচ্ছা তুমি যদি বিয়ে না করো তাহলে তো 5 লাখ টাকা তোমার জরিমানা দেওয়া লাগবে।
মাতুব্বর সাহেব, তাহলে তোমার সাথে আমার একটু কথা ছিল, সাইডে চলো।
আচ্ছা তাহলে ওঠো।
মাতুব্বর সাহেব, 5 লক্ষ টাকা না, একটু কিছু কম টম করো। হ্যাঁ, তোমারও কিছু এর মধ্যে একটু পার্সোনালিটি দিব না, সমস্যা নেই। হ্যাঁ, একটু কম টম করে একটু মীমাংসা করো ভাই।
আচ্ছা ঠিক আছে, হবে না। আচ্ছা তাহলে কি করা যায়, মীমাংস সেবা করে দেওয়া যাক মিডিল পয়েন্টে নাকি?
হুম হুম হুম
হ্যাঁ, তারও বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে।
হ্যাঁ, বিবেচনা করে দেখো।
আপনি কি বলেন, ওইটা করা যাক নাকি?
দাও দাও, ওটা করে দাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার তো বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, এখন এই মুহূর্তে যদি বাদ দিয়ে দাও ওদের বাচ্চাটা তো মুখের দিকে তাকাতে হবে তোমাদের, তাহলে সেভাবে মেনে চেনে নাও, একটু কম টম করে ইয়ে করে দিয়ে আর কি করা যাবে বলো? তোমাদের মুখের দিকে তাকিয়ে গরিব মানুষ, সংসার তো করা লাগবে।
যেইটা ভালো মনে হয় সেইটাই করো, কি আর করবো।
আচ্ছা ওই বিলটা তাহলে একটু কম টম করে 5-এর জায়গায় 3 করে দেওয়া যাক নাকি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই করা যাক।
আপনি কি বলেন? আচ্ছা তাহলে আপনি 3 লাখ টাকা দেবেন।
না মাতুব্বর সাহেব, একটু কম করে।
বন্ধু বেশি কথা কয়। আচ্ছা তাহলে তোমার কথা থাক, তোমার কথা থাক, তাহলে 3 লাখের জায়গায় 2 লাখ টাকা করে দিলাম, ঠিক আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।